অবশেষে বরফ গলল। খালেদা জিয়া অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভর্তি করা হলো হাসপাতালে। এক বছরেরও বেশি সময় ধরে কারাবাস করছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। 2008 সালের 8ই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দণ্ডপ্রাপ্ত হয়ে কারাগারে যান খালেদা জিয়া এবং তারপরে 2018 সালের এপ্রিলে একবার খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছিল এবং তারপর তিনি অসুস্থ হয়ে পড়লে নির্বাচনের আগে অর্থাৎ একাদশ নির্বাচনের আগে অক্টোবরের 8 তারিখ তাকে আবারও একই হাসপাতালে ভর্তি করা হয় এবং এক মাস চিকিৎসা শেষে কারাগারে ফেরত নেওয়া হয়। তবে এবছরের বিষয়টি ভিন্ন। পুরনো কারাগারে আর ফিরে যাচ্ছেন না খালেদা জিয়া, এটা মোটামুটি নিশ্চিত। তার সকল ব্যবহারের জিনিসপত্র সকালেই নিয়ে আসা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, যেটিকে আপনারা পিজি হাসপাতাল বলে চিনেন। সকাল 12:30টায় খালেদা জিয়াকে পুরাতন কারাগার অর্থাৎ তৎকালীন পুরাতন কারাগার থেকে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে আসা হয় এবং 12:45টায় হাসপাতালে এসে পৌঁছেছেন। যদিও সকাল 11টায় খালেদা জিয়ার ব্যবহারের জিনিসপত্রই হাসপাতালে পৌঁছে দেওয়া হয়েছিল কারা কর্তৃপক্ষের পক্ষ থেকে। গাড়ি থেকে দেখতেই পাচ্ছেন, গাড়ি থেকে নামছেন খালেদা জিয়া। তিনি আসলে প্রচণ্ড রকম অসুস্থ, সেটা দেখাই যাচ্ছে। নিজে হাঁটাচলা করতে পারেন না, এমন বিষয়টি নিশ্চিত করেছেন চিকিৎসক। তিনি হাতের ব্যথা, পায়ের ব্যথা সহ বেশ কিছু ব্যথা নিয়ে অর্থাৎ অর্থোপেডিক সমস্যা নিয়ে ভুগছিলেন খালেদা জিয়া দীর্ঘদিন। তার সাথে তার ডায়াবেটিস রয়েছে, রয়েছে তার অনিদ্রা এবং ক্ষুধামন্দা। আসলে খাওয়া এবং ঘুমের অভাবে তিনি আসলে বেশ অসুস্থ, বেশ দুর্বল। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি থেকে নামতে তার কত সময় লাগছে। তার ব্যক্তিগত গৃহ পরিচারিকা অর্থাৎ তার কাজের মেয়ে যে ফাতেমা, যে তার সাথে হাসপাতালে ছিল, দুঃখিত, কারাগারে ছিল এতদিন, তিনি তার সাথে হাসপাতালেও আছেন। স্বামী, পরিবার, পরিজন রেখে ফাতেমা খালেদা জিয়ার পাশেই সময় দিচ্ছেন এক বছরের বেশি সময় ধরে, অর্থাৎ 13 মাস প্রায় শেষ, 13 মাস শেষ। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খালেদা জিয়াকে দূর থেকে দেখা যাচ্ছে যে তিনি ফাতেমার কাঁধে ভর করে হুইল চেয়ারে বসলেন এবং ফাতেমার নামানোর কাজটি করলেও পুলিশের যারা কারারক্ষী রয়েছেন তারা আসলে হাসপাতালে নিয়ে যাবেন খালেদা জিয়াকে। এবং খালেদা জিয়াকে হাসপাতালে আনাকে কেন্দ্র করে হাসপাতালের সামনে দেখতে পাচ্ছেন পুলিশ, কারারক্ষী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সরব উপস্থিতি, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। গণমাধ্যম কর্মীদের উপস্থিতিও লক্ষ্য করা গেছে।
অন্যান্য দর্শনার্থী কিংবা রোগীদের সরিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে, যার কারণে অন্যান্য রোগীদের বা দর্শনার্থীদের ভিড় নেই হাসপাতালে। খালেদা জিয়াকে ওঠানোর পর আবারও তারা সেই সুযোগটি পাবেন হাসপাতালের চিকিৎসার। এখন খালেদা জিয়াকে উঠিয়ে নেওয়া হচ্ছে কেবিন ব্লকে। কেবিন ব্লকের 621 নম্বর কেবিনটি বরাদ্দ করা হয়েছে খালেদা জিয়ার জন্য এবং 622 নম্বর কেবিনটিতে থাকবেন কারারক্ষী খালেদা জিয়ার ব্যক্তিগত সহকারী মানে গৃহ পরিচারিকা ফাতেমা। এছাড়া কেবিনের বাইরে বেশ দূরত্বেই একটি গেট রয়েছে, গেটে তালাবদ্ধ থাকবেন, গেটের ভেতর থাকবেন, গেটের বাইরে থাকবেন পুলিশ সদস্যরা এবং কারারক্ষীরা, আর ভেতরে থাকবেন খালেদা জিয়া, নারী কারারক্ষী কয়েকজন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গাড়ির ভেতরে দেখা যাচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। আগের ছবিটি লং ছিল, এই ছবিটি একটু ক্লোজ আছে, আপনাদের দেখতে সুবিধা হবে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খালেদা জিয়ার ছবিটি। আসলে দীর্ঘদিন পর তিনি আবারও জনসম্মুখে আসলেন চিকিৎসার জন্য। প্রচণ্ড রকম অসুস্থ হওয়ার পর এই হাসপাতাল অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে আসতে চাইছিলেন না খালেদা জিয়া, বা বিএনপির পক্ষ থেকেও এই হাসপাতালে তারা চিকিৎসার পক্ষপাতী না। খালেদা জিয়ার পছন্দ ছিল ইউনাইটেড হসপিটাল, যদিও সরকারের পক্ষ থেকে অর্থাৎ কারা কর্তৃপক্ষের পক্ষ থেকে সেটিতে নেওয়ার পক্ষে না, যার কারণে সেখানে তার আর যাওয়া হলো না। তবে এখন নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে যে এখান থেকে প্যারোলে মুক্তি চাইলে খালেদা জিয়াকে প্যারোলে মুক্তি দিয়ে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হতে পারে, অথবা এখানে চিকিৎসায় সুস্থ হলে খালেদা জিয়াকে পরবর্তীতে কেরানীগঞ্জ কারাগারে স্থানান্তর করা হতে পারে। তবে পুরনো কেন্দ্রীয় কারাগার অর্থাৎ নাজিমুদ্দিন রোডে যেই কারাগারটি রয়েছে সেই কারাগারে আর ফিরছেন না, এটি মোটামুটি পরিষ্কার। পুরনো কারাগারে যে যাচ্ছেন না তার কিছু আলামত দেখা গেছে আজকে। পুরনো কারাগারে খালেদা জিয়ার ব্যবহারের যেসব জিনিসপত্র ছিল সকল জিনিসপত্র ইতিমধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। 5টি লাগেজ, একটি ওয়াইড্রো যেখানে তার কাপড় রাখতেন এবং একটি ফ্রিজ ছিল হাসপাতাল কারাগারে, সেগুলি সব হাসপাতালে আনা হয়েছে। পুলিশের পাশাপাশি র্যাব সদস্যদের উপস্থিতি দেখতে পেয়েছি আমরা। পুলিশের এই পিক আপ ভ্যানটিতে করে খালেদা জিয়ার ব্যবহারের সকল জিনিসপত্র নিয়ে আসা হয়েছে কারাগার থেকে হাসপাতালে। দলের নেতাকর্মীরা চেষ্টা করেছিলেন খালেদা জিয়ার সাথে দেখা পেতে, যদিও প্রশাসনের কড়াকড়ির কারণে সেই সুযোগটি আসলে দলের কর্মীরা পাননি। তারা দেখা গেছে দূরে বিক্ষোভ করতে। খালেদা জিয়ার ব্যবহারের জিনিসপত্রগুলি পুলিশ তুলছেন। কারাগারে কী কী ছিল খালেদা জিয়ার সেই জিনিসগুলি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এইগুলি ব্যবহার করতো খালেদা জিয়া কারাগারে এবং সেই জিনিসগুলো নিয়ে আসা হয়েছে। ছোট্ট একটি প্লাস্টিকের ওয়ার্ডরোব, এটাতে তার ব্যবহারের কাপড় চোপড় রাখতেন। এখন হাসপাতালেই তার সব কিছু রাখা হবে। আমাদের এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।